মায়ের সাথে এক পুরুষের অনৈতিক কর্মকাণ্ড দেখে ফেলায় কাল।
তেরো বছর আগে গোপালগঞ্জের তাকে নিয়ে লাপাত্তা হয় রুবেল।
বিয়ে করে কোটালীপাড়া উপজেলা।
কিছুদিন পর দ্বিতীয় স্ত্রীকে।
গর্ভধারিণী মার জন্য নিজের সন্তানের জীবন চলে গেল পরকীয়ার দেখে ফেলানোতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে হয়তো আপনারা ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন। দর্শক শ্রোতা, ইতিমধ্যে হয়তো আপনারা অনেকে বুঝেছেন, অনেকে কিছু বুঝতে পারেন নাই। প্রিয় দর্শক, কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিও নিয়ে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য আছে, আপনারা আশ্চর্য হয়ে যাবেন, হয়তোবা আপনার জীবনও ঘটে যেতে পারে। প্রিয় দর্শক, শিশু ছোট বাচ্চা তার নিজের মার পরকীয়া দেখে ফেলানোতে, তার নিজের মার গর্ভধারিণী যে মা, তার পরকীয়া দেখে ফেলানোতে সেই বাচ্চাটির প্রাণ চলে গেল, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। কি দোষ ছিল তার? তার তো কোনো দোষ ছিল না। যত দোষ করেছিল কিন্তু তার মা, সে তার মার যে অপকর্মটা, তার মা যে অন্যায় করেছিল, সেই অন্যায়, সেই অপকর্মর মুহূর্তটা সে দেখে ফেলানোতে সেটাই তার জীবনের কাল হয়ে গেল, যার জন্য পৃথিবীর থেকে চিরদিনের মতো তাকে বিদায় হতে হলো। প্রিয় দর্শক, এই ঘটনাটি কারা ঘটালো এবং কোথা থেকে হলো, কিভাবে হলো, বিস্তারিত আপনারা জানবেন। একটু ধৈর্য সহকারে ভিডিওটির সাথে থাকেন। দর্শক শ্রোতা, যে শিশুটির মা যার সাথে পরকীয়া করত, যার সাথে সম্পর্ক ছিল, এই শিশুটির বাচ্চা কি বাবা কিন্তু প্রবাসে থাকে, সে কিন্তু একজন প্রবাসী ভাই। আর হয়তো এই আমার এই ভিডিওগুলো অনেকেই অনেক প্রবাসী ভাইয়েরা দেখেন। দর্শক শ্রোতা, একজন ভাই, প্রবাসী ভাই বিদেশে যায় এই নিজের ছেলে সন্তান বাচ্চাদের জন্য, স্ত্রী সন্তানদের জন্য এতটা পরিশ্রম করে, এত কষ্ট করে, বাবা মার জন্য সবকিছুই এই দেশে সে থুয়ে যায়, আর নিজের একটি খাঁচা ফাঁকা দেহ নিয়ে বিদেশে পড়ে থাকে। তারই ভিতরে যদি এই ধরনের মর্মান্তিক ঘটনা সেই বিদেশে বসে তারা জানতে পারে, শুনতে পারে, তাহলে তা তাদের ভিতরে তার অনুভূতিটা কেমন লাগে, তার মনের মধ্যে কেমন লাগে? অবশ্যই খুবই কষ্টকর, খুবই কষ্টকর। এই ঘটনাটি মেনে নেওয়ার মতো না। দর্শক শ্রোতা, এর মূল কারণ ছিল কিন্তু শুধুমাত্র সেই সাহেবার মা। তার মা যদি পরকীয়া না করত, তার মা যদি কোনো সম্পর্ক তৈরি না করত, তাহলে হয়তো তার প্রাণটা যেত না। শুধু এটাই না, সে যার সাথে এই ঘটনাটি ঘটাচ্ছিল, তাই সে বাচ্চাটাকে যখন দুনিয়া থেকে বিদায় করে দেয়, সেই ঘটনা তার যে মা, অর্থাৎ তার যে পরকীয়া প্রেমিক, সেই প্রেমিকের কাছ থেকে এই ঘটনাটি দেখে ফেলে। দেখে ফেলানোতে শত্রু হয়ে যায় সেও, তাকেও ছলে বলে কৌশলে তাকে একত্র করে তাকেও দুনিয়া থেকে সরিয়ে দেয়। প্রিয় দর্শক, এই ভিকটিম কিন্তু এখন জেল হাজতে আছে। অনেক কষ্টের পরে গ্রাম গ্রামবাসীরা, এলাকার যে লোকজন আছে, গণ্যমান্য সবাই মিলে তাকে পুলিশের হাতে সোপর্দ করে। পুলিশ তাকে ধরে নিয়ে যখন রিমান্ডে দিছিল যে তোর সাথে আর কে কে আছে, ঠিক আরো এমন কিছু ভয়ঙ্কর তথ্য বের হইল, আপনারা শুনলে হয়তো সেটা শোনার জন্য প্রস্তুত না। প্রিয় দর্শক, এই ঘটনাটি শুধুমাত্র একজন মহিলার কারণে হলো, শুধুমাত্র একটি মেয়ের কারণে হলো, শুধুমাত্র একটি বোর কারণে হলো, একটি পরকীয়ার করার জন্য দুই দুইটা প্রাণ চলে গেল। আর প্রবাসে থাকা যে ভাইটি, সে ভাইয়ের সংসার হারালো, তার জীবনের সর্বোচ্চ সবকিছুই বিসর্জন দিতে হলো শুধুমাত্র ছোট্ট একটি ভুলের কারণে। দর্শক শ্রোতা, এইগুলো ভুল মানুষের জীবনে বিশেষ একটু কাল হয়ে দাঁড়ায়। অতএব সবাই সতর্ক থেকে একজন সুন্দর নাগরিক হিসেবে জীবনযাপন করবেন। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
কথিত প্রেমিক মেয়েকে হত্যার পর খুন করে মেয়েটির মাকেও। এই ঘটনা রংপুরের পীরগঞ্জে। অভিযুক্ত আতিকুরকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার দেয়া।